দাম আছে, রিজনেবল, যার জন্য ভালো। আমাকে এক নাম্বারটা বাসা দেবেন, হ্যাঁ? বাসা যদি পিওরটা দেন, এটা কয়টা যে কটা আছে বস্তা, আর সাইজ মতো এটা উঠে দিতে পারবো। আর ছোলা কিন্তু এই পরিষ্কার যে ছোলাটা আছে, এই পরিষ্কার ছোলাটাই দিবেন। আর একটা মাল লাগাইছিলাম এই পারে ক্যাঙ্গারু, দেখি নেপাল ক্যাঙ্গারু কই? নেপাল ক্যাঙ্গারু এই পারে দিতে দেখেন।
বোঙ্গালি আসে।
বোকা লাগবে না, এই বস্তা দেখা যাবে। বস্তা লট আছে না, ওটা দেখলেই হবে।
এই যে।
এটা জোড়া ক্যাঙ্গারু, তাই না?
আর জোড়া ক্যাঙ্গারু এক নম্বর।
এক নাম্বার, জি। এই এক নাম্বারটাই উঠাবেন, আমার পিক আপ সামনে রেডি আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বুঝছেন? এই যে সাদা রঙের যে পিক আপ, এটা আমি লাগাইছি, এটা আপনার লোককে মাল উঠে দিতে বলে না। আর এটাও তো দিলেন ক্যাঙ্গারু, ইরফান সুপার এক নাম্বার। ইরফান সুপার যে প্রোডাক্ট চালটা, কোম্পানির এক নাম্বারটা।
আছে, আছে। আছে।
এবারে দেখাইতেন, দেখাইতেন। পিক আপ রেডি, আমার দেরি হয়ে গেছে। সারাদিন আর টান্ডায় পারলাম না, খেজুর মার্কেট, ওই মার্কেট, সব মার্কেট ঘুরে টায়ার্ড হয়ে গেছে। হ্যাঁ? দেখাই দেন কাকা, একটু লাগাই দেন, হ্যাঁ? একটু লাগাই দেন। মাসকালাই ভাজা এক নাম্বারটা দেন। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এটা একটা কোম্পানিটা দেন, ঠিক আছে? একটু লাগান, একটু বলে লাগান, আমার দেরি হয়ে গেছে। তাহলে বাচ্চা, ক্যাঙ্গারু, মাসকালাই মোটামুটি সবগুলোই তো নিছি না? ছোলা পরিষ্কার ভালো নিলাম অস্ট্রেলিয়া। কাবলি, ও কাবলি, কাকা, কাবলি সাদা রং।
হ্যাঁ, এই যে কাবলি।
কাবলি একবারে ভালো যে সাদা রংটা, এইটা দিবেন। কাস্টমার কিন্তু আমার যত কাস্টমার আমার আছে, বাজারের সেরা কাস্টমার।
সামনে।
মাল তারা কিনে যেন খুশি হয় যে না, এই মাল ভালো জায়গা থেকে কিনে ভালো দোকানদার বিক্রি করে।
যেমনি বড়, সেমনি সাদা, তেমনি ভালো।
ও আচ্ছা, আচ্ছা, গুড, গুড। এই এক নাম্বারে উঠিয়ে দিবে না, এবারে বলে দেন। মালটা উঠিয়ে দিতে বলে দেন না। আমার মেমো কার হাতে? মেমোটা কার হাতে?
মেমো আছে।
এই দেশি মাল বলে, দেশি। এটা বোল্ডার, বোল্ডার তো আছে আমার, এক নাম্বার বোল্ডার। বোল্ডার এক নাম্বারটা দিয়ে দিয়ে। আমার বাড়ির মাল হলো, আজকে উঠে নিয়ে যাবো, ঠিক আছে? ওকে।
তুই কার ছবি উঠা?
হ্যাঁ?
নগদ দিছি 5000।
এবার আমার ছবি উঠেছে না, আমি কিন্তু লোক না।
হ্যাঁ।
4400 টাকা।
44,940 টাকা দিন, তাই তো? আচ্ছা, ঠিক আছে। আর ওই আগের সেটগুলো তো ফেরত নিয়েছি না? আমার কোনো মাল রয়েছে নাকি? মোহন, কোনো মাল আবার রয়ে গেছে না তো?
না।
আপনি দিচ্ছেন দুইটা। আচ্ছা। আরে ভাই, এই মাল কি আপনি দেখে কাটছেন তো যে কোনো সরে না তো?
না, না, ইনশাল্লাহ, কোনো
সরলে বড়দের অপমান, আমার অপমান।
না, না, কারো
আপনাদেরও লজ্জিত হইতে হবে। তাহলে
গেছে এক নম্বরটা টাইগার।
কি ভিডিও করে? কি ভিডিও করে?
ওই মামার একটা বাসা গেছে বললাম এক নম্বর।
মার দিব।
এই যে ভাই, এখানে একটা ফাটা বুকের গেছে গুলো।
আসো আসো, এই মহাজন আসো।
ডায়মন্ড আছে দুইটা।
আসসালামু আলাইকুম।
ডায়মন্ড আছে।
আসো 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 আসো
ডায়মন্ড আছে কি?
ভাই।